এক ধরনের অভিযোগ প্রায়ই আমরা শুনি যে অল্প বয়সে যারা বিয়ে করছে, বিশেষ করে তরুণ বয়সে, তাদের প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে, স্ত্রীরা খুব চিন্তিত থাকে, পুরুষের আত্মবিশ্বাস কমে যাচ্ছে, নারীর কাছে লজ্জিত হতে হয়। এক্স্যাক্টলি এখানে আসলে যেটা ঘটে, অভিজ্ঞতা কম থাকার কারণে, অভ্যাস, পরিবেশগত কারণে অনেকের দ্রুত বীর্যপাত হয়। দুইজনের ভেতরে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া যদি ভালো হয়, সময়ের ব্যবধানে আস্তে আস্তে যদি এটা ভালো হতে থাকে, তাহলে এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। যদি আপনার ছয় মাস এক বছরের বেশি সময় ধরে দ্রুত বীর্যপাত হয়, তাহলে সেই ক্ষেত্রে চিকিৎসা নিতে পারেন। তবে তরুণদের বিয়ের প্রথম দিকে এই দ্রুত বীর্যপাতটা খুব একটা ঝামেলা তৈরি করে। আপনি যদি আগে থেকে যদি কিছু মেডিকেশন নিতে পারেন, কিছু সাপ্লিমেন্টারি যে সমস্ত খাদ্যগুলো, আপনার যদি অ্যাংজাইটি বেশি থাকে, অ্যাংজাইটি রিলিফের জন্য কোনো মেডিকেশন, শরীরের দুর্বলতার জন্য মাল্টিভিটামিন বা ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় কিছু ওষুধ ইত্যাদি। লিঙ্গের সেন্সিটিভিটি বেশি থাকলে সংবেদনশীলতার কারণে বা দ্রুত বীর্যপাত হচ্ছে, সেক্ষেত্রে অ্যানেস্থেটিক জেল বা লোব ইউজ করলে এটা থেকে ওভারকাম করা সম্ভব। তবে যদি আপনার স্ত্রী যদি কোনো অভিযোগ না থাকে, আপনারা যদি স্বাচ্ছন্দ্য বোধে চলতে থাকেন, তাহলে আমি মনে করি কিছুদিন ওয়েট করে আপনি পরবর্তীতে চিকিৎসা নিতে পারেন। কিন্তু দেখা যাচ্ছে যে স্ত্রীর দিকে বেশ অসন্তুষ্টি ভাব, পরিবেশটা খারাপ হতে থাকছে, তো তখন দেরি করার সমীচীন না। অনেক সময় দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে কিন্তু ডিভোর্স হয়ে যায়। এটা ডিপেন্ড করবে যে স্বামী স্ত্রীর মন মানসিকতা কেমন। অনেক পেশেন্ট আমরা পেয়েছি যে তারা দীর্ঘদিন ধরে প্রিমেচুর ইজাকুলেশন চলছে, কিন্তু তারা চিকিৎসা নেয় নিচ্ছে না, কিন্তু তাদের মধ্যে খুব একটা সমস্যা হচ্ছে না। আবার দুই একদিন মিলন করছে, এইটার কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে, বিচার সালিশ পর্যন্ত হচ্ছে। সেই জন্য অবস্থা বুঝে আপনাকে ব্যবস্থা নিতে হবে। তাহলে তরুণ বয়সে যদি কারো দ্রুত বীর্যপাত হয়, কখন আপনি চিকিৎসা নেবেন আর কখন চিকিৎসা নেবেন না, আপনাদেরকে ডিসাইড করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।